আসসালামু আলাইকুম সবাইকে। গরুগুলার কৃমির ভ্যাকসিন করাইতেছি,
এমনি করবেন
তো কালোটারে করানো হয়েছে অলরেডি, এখন এটারে
লাথি নেই চাঙ্গি পান না লাথি তো না বালা তুমি হুনো হুনো হুনো
এই খারাপ
না ফাড়া করবেন না, ফাড়া করবেন না। হ্যাঁ খারাপ শেষ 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 করে শেষ আমি তো খারাপ।
আমরা একটা টাইম এবার এস্ট্রাভেট করতেছি, যেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ না কোকা বাবু না লক্ষ্মী লক্ষ্মী
অ্যালার্জির ওষুধ। এটা ইন্টেনশনালি এবার করাইতেছি কারণ গরুগুলার কয়দিন পর পর চুলকানির একটা ইস্যু থেকে যায়
শেষ করে কাম কিটা করবেন মারছে গো
বিভিন্ন সময়। তো এস্ট্রাভেট আর হচ্ছে এমেকটিন প্লাস একসাথে করতেছি, আমি দেখাই দিব ওষুধগুলো আপনাদেরকে। তো প্রথমে উনি ওই এস্ট্রাভেটটা করতেছে, তারপরে এমেকটিনটা,
ওই পাশে
না
এটা ভার্মিক্সও বলে, আমরা এমেকটিনটা করি আর কি সাধারণত।
ওই জায়গা চাপ না দিলে
এটা চামড়ার নিচে করতে হয়, এটা খুব কেয়ারফুলি করার মতো জিনিস, একদম চামড়ার ভিতরে এটা দিতে হয়।
না না ওটা কিছু না, কিছু কথা না, ধরে কেন ধরে কেন লড়াই বলবো না। শক্ত করে ধরতে না আরে বাবা
এই ওষুধটা অনেক স্লো যায়, অনেক ভারী ওষুধ এটা। এই ওষুধটা নিয়ে
মদন
ঘষা দিয়ে দেন, তবে ঘষা দিয়ে দেন। সবগুলা গরুই খুব টেনশনে পড়ে গেছে আওয়াজে। এখানে একটা গরু দিতেছে, এগুলো এমেকটিনটা তো অনেক ভারী ওষুধ, তো এজন্য ঢুকে গরুগুলো খুব লড়াচড়া করে। তো অন্যান্য গরুগুলো দেখেও এগুলো খুব কনফিউজড হয়ে গেছে।
যেটা ও যেটা কেডা কেডা হ্যাঁ
এই গরুটা মাশাল্লাহ, এটা দেখবেন ইনশাল্লাহ সামনের বার আরো মাসখানেক পরে কালার আরো অনেক সুন্দর হয়ে যাবে।
না বাহ তুমি বাবা হ্যাঁ যা সেটা
যখনই কৃমির কোর্সটা করানো কমপ্লিট হবে, মানে কৃমির ইঞ্জেকশনটা হওয়ার পরে গরুগুলোর শরীরের কালার চেঞ্জ হয়ে যায়।
ঠিক আছে
আসলে তো মানে এই এক্সট্রাটা দেওয়ার পর তো ঘুমানোর কথা,
না একবার ঘুমাইব
হ্যাঁ।
এই 100 মিনিট দিলে ঘুমাইব, একটা 100 মিনিট দিলে ইচ্ছা না ঘুমাইব। ঠিক আছে হ্যাঁ করেন। বান্দরা কাটতে না কাটার শান্তি দেবো।
আমরা এবার মাশাল্লাহ এই গরুটা সুন্দর হয়েছে দেখতে আগের থেকে। গরুটার হাইটটা আমার খুব পছন্দ, একটা বাচ্চা গরু বাট ভালো হাইট নিছে। নাভিটাও দেখেন মাশাল্লাহ খুব সুন্দর নাভি। গরুগুলার গোসল করানো হয়েছে মাত্রই, বুঝেছে গোসলটা ইঞ্জেকশনের পরে করানোর দরকার ছিল।
শেষ কিছু না। হ্যাঁ
মাশাল্লাহ এবার গরু এখন পর্যন্ত অনেক ঠান্ডা। গতবারের গরুগুলা ইঞ্জেকশন করানোর সময় যা করছে
কেন করছে কত হাবিবে
না হাবিবে না, গতবার করছিল কাউসার মিয়া।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, তুমি যেমন সিটে বের করতে একটা যন্ত্রণা হয়। হ্যাঁ, বাবার মধ্যে একটা
এটা
বেশি খালি ভাই
তুমি যে ইয়ারা লইন, সে একটা আগায় লইন।
গানটা হ্যাঁ ধরাই বলবো। হ্যাঁ শেষ কিছু না।
আমরা মুখে কৃমির ওষুধ খাওয়ানোর আগে এবার ইঞ্জেকশনটাকে করে নিতেছি। ইঞ্জেকশনটা করলে শরীরের পরজীবীটা প্লাস হচ্ছে কৃমিটা দুর্বল হবে, তারপরে মুখের কৃমিটা খাওয়াবো ইনশাল্লাহ। খারাপ হচ্ছে নাকি?
এই যে খুলে টান দেবে
আসলে এই লাল গরুটার রংটা আমার খুব পছন্দ হয়েছে।
তুই তো মাথার উপরে খালি বার করিস।
এটা আরো মানে আস্তে আস্তে সময়ের সাথে এর রং আরো চেঞ্জ হবে, আরো সুন্দর হবে ইনশাল্লাহ। প্লাস এই কালো গরুটা, এটা পুরানো গরু আমাদের ইনশাল্লাহ।
বলো তুমি ভালো বলো বলো তুমি ভালো।
এই পাশার ইঞ্জেকশনটা তুমি ভাই শিখতে হবে, বুঝছেন নি?
ঠিক আছে।
হ্যাঁ, এটা শিখেন, এটা ভালো মতো খেয়াল করেন।
হ্যাঁ না না কানটা ভাই আমরা রাখবো, তুমি না দেখে আমারে, ঠিক আছে? তাইলে একটু সমস্যাটা কম হইব। হ্যাঁ যারা যারা এদিকে না এদিকে দাও। ওইটা যারা শেষ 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 বিয়া করো বিয়া করো তুমি ভালো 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 জিনিসটা বিয়া করো রাখো আর একটু। হ্যাঁ ভাজি ভাজি শেষ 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 শেষ। আরে কাঙ্কু গেলে কে তুই কিটা তোর কি ব্যথা হয়েছে কেউ?
ওই তো ব্যাখ্যা করে লিছে, ব্যাখ্যা করে লিছে।
হ্যাঁ বিয়া তো করবো, বিয়া করে যদি থাকে আলহামদুলিল্লাহ।
এই আপনার সাথে পরিচয় করে দিই, উনি এবার নতুন করে আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম। কে?
না কেউ না, আমি এই যে ব্লগ বানাই তো ওইটাতে আর কি। তিনি মোটামুটি ভালো মজা করে গরুগুলার ইঞ্জেকশন দিতেছে, যে এটা চাচা ডাইকা হুশ নাই ওনার।
আঙ্কেল এটা সবগুলাই দিব, বিজ্ঞানের বাদ দেবো।
তো এই আর কি সবগুলা, হ্যাঁ এটা হ্যাঁ, তা সবগুলোর তো দেখা লাভ নাই, আলটিমেটলি সিমিলার প্রসেসে এই ইঞ্জেকশনটা হবে।
এটা না না।
আমি দেখি ভিডিও শেষে আমরা কোন ইঞ্জেকশনটা করছি ওইটা একটা ছোট্ট ভিডিও ক্লিপ। এই গরুটা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, সব লাস্ট দিন আমরা এই গরুটা কিনছিলাম, এটার ভ্লগ এখন লাস্ট যে ভ্লগটা হয়েছে সেটা আপনারা দেখছেন। মাশাআল্লাহ গরুটা স্ট্যান্ডিংটা দেখেন অসাধারণ, মাশাআল্লাহ বলবেন সবাই যারাই দেখতেছেন। তো এই আর কি, তো আপাতত এখানেই শেষ করে দিই ভিডিওটা। মোটামুটি না সবগুলো গরুকে আমরা ইনশাল্লাহ প্রসেসটা চালাবো। তো ইনিশিয়ালি অ্যাস্ট্রাভেট, তারপরে আমরা দিচ্ছি আইভারমেকটিনের একটা মেডিসিন, ওই ভার্মিক অথবা এমেকটিন প্লাস আর কি, ওই দুইটা। এরপরে মুখে আমরা কৃমি ওষুধটা খাওয়াবো 15 দিন পরে। তারপরে কলিজা কৃমির একটা মেডিসিন আছে। আমরা যেহেতু গরুগুলারে সরাসরি ঘাস খামার থেকে কাইটাই না, ক্ষেত থেকে কাইটাই না খাওয়াই, সো কলিজা কৃমিটার চান্সেস অনেক বেশি থাকে। আর যেহেতু গ্রাস বেসড খামার আমাদেরটা, তো দেখা গেছে যে কলিজা কৃমির সুযোগ অনেক বেশি থাকে, এই আর কি। তো এই প্রসেসে ইনিশিয়ালি আমরা অ্যাস্ট্রাভেট দিলাম। অ্যাস্ট্রাভেটটা মূলত কৃমির সাথে রিলেটেড না, এটা গরুগুলা 6-7 মাসের জন্য ওদের শরীরে কোনো ধরনের অ্যালার্জি বা ওই ধরনের কোনো ইয়ে আসার সুযোগ কম থাকবে আর কি।
খারাপ করবি দেহটা তো কিছু নাই, কুতু খাও। হ্যাঁ, কুকু করে খা, কুকু করে যন্ত্রণা,
আর এমেকটিন প্লাসটা বেসিক্যালি হচ্ছে কৃমি, পরজীবী এগুলার কাজ করবে আর কি। তো যাই হোক, শেষ করে দিই।
কুকু করিও না।
সুন্দর নামছে মাশাআল্লাহ, খুব সুন্দর।